রহমান রহিম। আপনারা দেশ থেকে এবং বিদেশ থেকে যারা আমাকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে রক্তদান কর্মসূচি এখানে কার্যক্রমটি সম্পন্ন করছি, আজকে আমাদের সাথে যে ভাইয়েরা আছে অত্যন্ত দক্ষ এক্সপার্ট হ্যান্ড এবং ওনারা খুব স্মুথলি নিখুঁতভাবেই এই কার্যক্রমটি সম্পন্ন করছে। আমার পাশে যে সাইনবোর্ডে দেখা যাচ্ছে এখানে Chattogram blood bank transfusion centre, এখানে আমরা কার্যক্রমটি সম্পন্ন করছি। আসলে আজকে আমি আনন্দিত যে আমার নিয়মিত রক্তদানের যে আজকের যে ব্যাগটা, এই ব্যাগটি যাচ্ছে একটি গরিব অসহায় ভিক্ষুক মায়ের একমাত্র সন্তান, 10 বছরের ছোট্ট একটি মেয়ে, যার বোনের পেছনের সাইড যে মেরুদণ্ড, যেটাকে বাংলায় বলা হয় যে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ডটা নষ্ট হয়ে যায়। রিক্সা থেকে পড়ে বাচ্চা মেয়েটি তার যে বোনটি নষ্ট হয়ে যায়, সেটা শুধুমাত্র অর্থের অভাবে 7-8 বছর চিকিৎসা করাতে না পেরে সেই বোনটা কিংবা স্পাইনাল কর্ডটা পচে যায়। পচে যাওয়ার প্রেক্ষিতে মেয়েটি মৃত্যুসজ্জায়। এখন তাকে বাঁচাতে হলে আমরা এখানকার যে চট্টগ্রামের বিভাগীয় প্রধান নিউরো বিভাগের নাম কি তৈয়ব, হ্যাঁ, আনিসুল ইসলাম খান, ওনাকে আমরা দেখাই এবং চট্টগ্রাম মেডিকেল এটার কোনো চিকিৎসা নেই, ওনারা ছাড়পত্র দিয়ে দেয়।
আনিসুল ইসলাম খান, আনিসুল ইসলাম খান,
পরবর্তীতে ঢাকা রেফার করতে বলে, কিন্তু সেখানেও আমরা তেমন কোনো আশানুরূপ ফল না পাওয়ার প্রেক্ষিতে আমরা চট্টগ্রাম এই বিভাগীয় নিউরোমেডিসিন বিভাগের প্রধান কি নাম, আতাউর রহমান খান স্যার, আনিসুল ইসলাম খান স্যারকে দিয়ে করানোর চিন্তাভাবনা করি এবং স্যার এটা আমাদেরকে 5 লক্ষ টাকা শুধু অপারেশন ফি বলে এবং এরপরে আইসিইউ ফি বা আনুষঙ্গিক ফি সেটা আলাদা।
আনিসুল ইসলাম খান।
তো আমরা আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমরা এটা সফল করতে সম্পন্ন হয়েছি। আজকে তার অপারেশন, আজকে এখন বাজতেছে মেবি দুপুর 2টা, ঠিক 3টা কি 3:30টার সময়, 1 থেকে 2 ঘন্টা পর অপারেশন মেয়েটির। আমরা অলরেডি 5 লক্ষ টাকা জমা দিয়ে দিয়েছি কাউন্টারে এবং এরপরের আইসিইউ বিল এবং আনুষঙ্গিক বিল এটা আলাদা আসবে। তো যা হোক, আমরা অত্যন্ত আনন্দিত যে একজন ভিখিরি মা, যার 1000 টাকা দিয়ে চিকিৎসা করানোর মতো সমর্থ নাই, তথা 100 টাকার যে ওষুধ কিনবে সে অবস্থাটুকু তার ছিল না, সে জায়গায় আল্লাহর মেহরবানিতে আমরা তাকে এই বিশাল অ্যামাউন্টে যে মেয়েটির চিকিৎসা করতে পারছি। হয়তো মেবি মেয়েটা আর 1-2 মাস তার এই পৃথিবীতে আয়ুষ্কাল ছিল, তার যে করুণ অবস্থা, 24 ঘন্টায় চিৎকার করে কাঁদছিল, সেই কান্না থামাতে আজকে আমাদের এই প্রয়াস। তো এই প্রয়াসে আজকে আমাদের সাথে যে আমাদের এই একজন ট্রান্সফিউশনের যে ব্যবস্থাপনা দায়িত্বে যে বড় ভাই রয়েছে, এই রক্তদানে সকল স্বেচ্ছাসেবীকে উৎসাহ দানের জন্য আমি ওনাকে সংক্ষিপ্ত আকার 1 মিনিট একটু কিছু বলার অনুরোধ করছি।
সকল স্বেচ্ছাসেবী ভাইদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। সকল স্বেচ্ছাসেবী ভাইদের প্রতি অনুরোধ থাকবে, মানবিক শওকত ভাই যেভাবে মানবিক কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছে, আমরা প্রত্যেকে আমাদের স্ব স্ব স্থান থেকে আমাদের সম্ভবের ভিতর আমরা সবাই ইচ্ছা করলে মানবিক কাজগুলো করে যেতে পারি। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সবাই স্বেচ্ছায় রক্ত দিন, জীবন বাঁচান। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ বড় ভাইকে, ওনার কার্যক্রম সুন্দরভাবে উনি পরিচালনা করে যাচ্ছেন এবং আমরা ওনার জন্য অনেক দোয়া করি। উনি অত্যন্ত একজন মানবিক মানুষ, আমাদের সাথে সবসময় এই ধরনের মানবিক কার্যক্রমে রয়েছে। আজকে আমরা যে কার্যক্রমটি পরিচালনা করছি, যে এটা এই ভিডিওটা সমস্ত স্বেচ্ছাসেবী রক্তসেবী ভাইদের, যারা স্বেচ্ছাসেবী ব্লাড ফাউন্ডেশনে কাজ করেন, স্বেচ্ছায় রক্তদান দেন, তাদেরকে উৎসাহ প্রদানের জন্য ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে রয়েছি, থাকবো, আছি। স্বেচ্ছাসেবীরাই জাতির মানবিকতার মেরুদণ্ড। একটি জাতির মানবতার জন্য, একটি জাতির মানবতার জন্য বা মানবিকতার জন্য যে মেরুদণ্ড বলা হয়, এই মানবিকতার মেরুদণ্ড হচ্ছে একমাত্র স্বেচ্ছাসেবী ভাইরা। তাই আপনারা সবাই অন্তত 4 মাস পর পর এই যুদ্ধে অংশগ্রহণ করবেন। এটা একটি মানবতার যুদ্ধ। আমরা সবসময় বলে থাকি বাংলাদেশ হবে মানবিকতায় বিশ্বের রোল মডেল। এই মানবিকতায় বিশ্বের রোল মডেলকে আমরা অন্তত বাংলাদেশকে অন্তত এই মানবিকতা দিয়ে সারা বিশ্বে পরিচিত করতে চাই এবং এগিয়ে যেতে চাই। আমরা কখনো চোরের জাতি নয়, আমরা কখনো দুর্নীতির জাতি নয়, আমরা যে মানবিকতার জাতি, অন্তত এই একটি বিষয় দিয়ে আমরা সারা পৃথিবীতে আমরা এই স্বেচ্ছাসেবী ভাই বোনদের নিয়ে আমরা প্রমাণ করব যে বাংলাদেশ একটি মানবিকতার দেশ, বাংলাদেশ একটি মানবতার দেশ এবং মানবতার মেরুদণ্ড হচ্ছে বাংলাদেশের সকল স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা। তাই আপনারা প্রত্যেকে যারা ব্লাড ব্যাংকের সাথে যুক্ত রয়েছেন বাংলাদেশের, প্রত্যেকে 4 মাস অন্তর রক্ত দিবেন এবং অসহায় মানুষের পাশে এগিয়ে আসার অনুরোধ রইল। এবং তথা যে সমস্ত ভাই বোনেরা এই ব্লাড ফাউন্ডেশনে মেডিকেল কিংবা প্রাইভেট ক্লিনিকগুলোতে এই রক্তের সাথে সম্পৃক্ত কাজ করে, তারাও কিন্তু আমাদের সহযোদ্ধা ভাই। আমরা সবসময় আমাদের এই ভাই বোন যারা রয়েছে রক্তের সাথে সম্পৃক্ত কিংবা সংশ্লিষ্ট, সবাইকে ভালোবাসবো, সবার সাথে সুসম্পর্ক রাখবো এবং সবাইকে নিয়ে একটি মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে কার্যক্রমটি সম্পন্ন করছি, এই মেয়েটির জন্য সবাই দোয়া করবেন। অত্যন্ত বড় পরিসরের একটি অপারেশন হতে যাচ্ছে, প্রায় 5 জন সার্জন এই অপারেশনে অংশগ্রহণ করবেন, 7 জন না, প্রায় 7 জন বড় বড় ডাক্তার এই অপারেশনে অংশগ্রহণ করবেন। এবং কয় ঘন্টা ব্যাপী চলবে বলছে? 9 ঘন্টা। এবং 7 জন সার্জন 9 ঘন্টা ব্যাপী এই বড় মাপের একটি অপারেশন সম্পন্ন করবে। সবাই দোয়া করবেন মেয়েটির জন্য, যাতে বাচ্চা মেয়েটি যে পিতৃহারা এবং তার কোনো ভাইও নেই, কোনো স্বজনও নেই, শুধুমাত্র ভিখিরি মা ছাড়া ওই মেয়েটির আর কেউ নেই। এই মেয়েটির যে 24 ঘন্টা কাঁদছে, তার এই কষ্ট লাঘবের জন্য আমাদের এই চেষ্টাকে যাতে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কবুল করে এবং আমরা সবাই দোয়া করি। এবং পাশাপাশি স্পেশালি ধন্যবাদ এই কার্যক্রমে অংশগ্রহণকারী যে ভাইরা ছিলেন, বিশেষ করে এই অপারেশন সংশ্লিষ্ট যারা অর্থ সহায়তা দিয়ে আমাদের পাশে ছিলেন, ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে সবার নাম প্রকাশ করব এবং সবার জন্য আমরা মন থেকে দোয়া করি ইনশাল্লাহ, যাতে এই কাজের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন সবাইকে আল্লাহ তাআলা ভালো উত্তম যা যা দান করে এবং সব সময় আমরা যাতে রক্তদানের সাথে সম্পৃক্ত থাকি। রক্তদান অত্যন্ত একটি ভালো কাজের মধ্যে সবচেয়ে বড় ধরনের একটি ভালো কাজ এবং মহৎ কাজ। এই রক্ত যাতে কন্টিনিউ আমরা দিয়ে যেতে পারি এবং আল্লাহ তাআলা যাতে এটার বিনিময় আমাদেরকে পরকালে দান করে। এবং আরেকটা মেসেজ, রক্তদানের সময় কাউকে যখন ফোন করবেন রক্তের জন্য, কেউ যদি বলে আমাকে ভাড়া পাঠান 300 টাকা 500 টাকা, এটা হচ্ছে ফেক, কখনোই ভাড়া পাঠাবেন না, সে আসবে না, টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দিবে। কিন্তু আপনারা সবাই এই যারা রক্ত দিবে তারা রক্ত দেওয়ার পরে তাদেরকে যদি কোনো আপ্যায়ন করতে চান কিংবা স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে অবশ্যই যাতায়াত ভাড়া দিয়ে দিবেন, কারণ রক্তদান যারা করে তারা কখনোই টাকা পয়সা চায় না। তাই যারা স্টুডেন্ট তাদের যাতে গাড়ি ভাড়াটা আপনারা দিয়ে দেন, ওই চিন্তাভাবনা করবেন সবসময়। ইনশাল্লাহ মানবিকতার দ্বার যাতে আমাদের সবসময় উন্মোচিত হয়, আমরা সবসময় চেষ্টা করব ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকতে।
স্যার একটু মাফ করেন।
ধরে রাখি, হ্যাঁ ধরে রাখি, হাতটা ইয়েটা একটু ধরে রাখি, হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আমি স্যারটাকে একটু।
তো আমরা এই ধরনের কার্যক্রম যাতে সবসময় কন্টিনিউ করতে পারি। এবং আরেকটি মেসেজ হচ্ছে যে বিভিন্ন সময় এই যে রক্তদান কর্মসূচি ক্যাম্প হয়, এই ক্যাম্পের মধ্যে 1000 ব্যাগ 2000 ব্যাগ রক্ত উত্তোলন করা হয়। এই রক্তগুলো কিন্তু একসাথে বড় কোনো দুর্ঘটনা না ঘটলে কারো জন্য কিন্তু এত রক্ত একসাথে লাগে না। কিন্তু দেখা যাচ্ছে এরকমও আমি নিউজ পাইছি বা আমি কাছ থেকে দেখেছি যে রক্তগুলা শেষ পর্যন্ত অনেকগুলা 200-400 ব্যাগ ড্রেনে ডাস্টবিনে ফেলা দিছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এজন্য ওই রক্তদান কর্মসূচির চেয়ে বেশি অংশগ্রহণ করবেন ইমিডিয়েটলি কিংবা ইমার্জেন্সি যাদের রক্ত লাগবে তাদের জন্য সবাই দ্রুত রক্তদানে সাড়া দিবেন। কিন্তু রক্তদান কর্মসূচির যে বিশাল ক্যাম্প 1000 ব্যাগ 2000 ব্যাগ সংগ্রহ হয়, সেখানে আপনি যেতেও পারেন নাও যেতে পারেন, আপনাকে বলবো না কিংবা নিষেধও করবো না। কিন্তু যখন কোনো মানুষের ইমার্জেন্সি রক্তের প্রয়োজন হয় সেখানে অবশ্যই রক্তদানে আগ্রহী হবেন। হয়তো আপনার এই রক্তদানে আপনার বড় কোনো বিপদ কিংবা বড় কোনো ধরনের ঝামেলা থেকে সৃষ্টিকর্তা আপনাকে রক্ষা করতে পারে, আর আপনার শরীরটাও সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে।